এখন আমার স্বপ্নের ছাদ। বাড়ি ছিল কিন্তু নিজের কখনো ছিল না।
আমাদের অনেক ঝড় তুফান গেছে, অনেক কষ্ট গেছে, অনেক সময় আমরা না খেয়েও থেকেছি, অনেক কষ্ট করে চলেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি, আমার পরিবার সহ। তো অবশেষে আমি আমাদের স্বপ্নের বাড়ির ছাদের উপরে এই যে পানির ভিতর হেঁটে বেড়াচ্ছি, এই যে আমাদের ছাদে পানি দেওয়া আছে। তো আমি এখন বিকালবেলা আমি হাঁটছি, যে অনেক ভালো লাগছে। আসলে এখান থেকে ছাদের উপর থেকে চতুর্পাশে ভিউটা দেখতে অনেক সুন্দর লাগে, কারণ এখান থেকে অনেক গাছপালা আর আকাশটা অনেক মুগ্ধ, মানে আমাকে অনেক অন্যরকম একটা ফিলিংস আসে। তো আমি এখানে ঘুরতে আসলাম। তো মনে হয় আম্মু কিছুক্ষণ পর এখানে আসবে, কারণ আম্মু তো সব সময় খালি ছাদে যাবো ছাদে যাবো করে। বুঝতেই পারছেন, কষ্ট করে বাড়ির ঘর করছি, আসলে একটা মনের অনুভূতি অন্যরকম। আম্মুর শখ ছিল যে আমার একটা বাড়ি হবে, ছাদ ঢালাই বাড়ি, আমি ছাদের উপর কাপড় শুকাবো। এই দেখুন চতুর্পাশে কাপড়ও শুকানো হয়ে যাচ্ছে। এই দেখেন, বলতে বলতে হাজির। আমি বললাম না আম্মু ছাদে আসবে। আম্মু, এই যে বাড়ি হওয়ার পর দিন থেকে যে তুমি ছাদে এভাবে আসছো, মানে চতুর্পাশে দেখছো, কাপড় শুকাচ্ছ, তোমার কি রকম লাগছে? তোমার তো শখ ছিল খুব কাপড় শুকাবা তুমি।
আমার সেই ভালো লাগছে কি জন্য, আমার একটা স্বপ্ন ছিল যে আমার একটা নিজের মানে বাড়ি করব, স্বপ্নের বাড়ি। মানে বাড়ি ছিল কিন্তু নিজের কখনো ছিল না, একটা রুম ছিল, কিন্তু ওই ভাবছি না আমার বাড়ি করা লাগবে। আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ি করার কাজ শুরু করলাম। ছাদের যখন শাটারিং হলো, তারপরে কেমন একটা টেনশন ধরে গেল, টাকা পয়সা হাতে নাই, শর্ট, কি করি দুইজনে, তোমার আব্বু আমি, তুমি তো জানোই।
হ্যাঁ,
টেনশনে আমাদের ঘুম ধরে না। এমন হয়েছে আমরা দুইজন একাই একাই কান্না করছি, কি করব এখন, কাজ তো শেষ প্রায়, যদি না দিতে পারি ছাদ মানুষ টিটকারি করবে, জিনিসগুলো আমাদের নষ্ট হয়ে যাবে, সব কাজ শেষ। এখন এক ভাই দিল টাকা, তারপরে আমার মানে শখের একটা চেন ছিল, মানে অনেক কষ্ট করে ওই চেনটা ওর আব্বু দোকানের টাকা জমে জমে আমাকে চেনটা বানিয়ে দিয়েছিল। তারপরে আমি ওকে বললাম অত টেনশনের দরকার নাই, আমি আসি। ওর আব্বু অবাক, তুমি আসো মানে তুমি টাকা কোথায় পাবা, তোমার বোনের থেকে চাইলে ওদেরও সমস্যা, ওরাও দিতে পারলো না, তোমার আব্বাও দিতে পারলো না, আমার আব্বা আম্মা তো দেয়ই নি, তা তুমি টাকা কোথায় পাবা? তখন আমি বললাম কেন, আমার ওই চেনটা আছে না? দেখ পাগলি, ওই চেনটা বিক্রি করবো, হাজার কিছু হোক আমি বিক্রি করবো না, তুমি কি করবা? এখন কি করি, ওর আব্বুর বন্ধুরাও অনেক টাকা দিতে চাইছিল, আরো কয়জন, তারাও দেয়নি। পরে আমি ভাবলাম আর কারো থেকে আমি টাকা চাবো না, আমার মনের মধ্যে একটা ঠিক আসলো, আমার কাছে ওই সোনার চেনটা আছে, আমি কে মানুষের টাকা চাবো, যা হয় তুমি ওটাই বিক্রি করে দাও, তারপরে আমরা ছাদ ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। আমরা রবিবারের দিন চেন বিক্রি করছি, সোমবারে ঢালাই দিছি। এখন আমার স্বপ্নের ছাদ। হাজারো কষ্টের মাঝে একটু সুখের অনুভূতি।
আমরা যখন আমাদের বাড়ির প্রথম ভিত ঢালাইগুলো হয় তখন একটা ইমোশনের ভিডিও আমরা পোস্ট করছিলাম। তো ওখানে অনেকেই কমেন্ট করছিলেন আপনারা আমাদের জন্য দোয়া করছেন। তো তাদের দোয়া আজকে সফল হয়েছে, তাদের দোয়ায় ভালোবাসায় আজকে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। তো তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, তাদের অনেক শ্রদ্ধা জানাই, কারণ তারা পাশে না থাকলে কখনোই এটা সম্ভব হতো না। আপনারা পাশে আছেন বলেই আমরা আজ এত দূর আসতে পেরেছি।
আসলে সংসারে যখন ভুল বোঝাবুঝি হয় কিংবা অভাব অনটন হয়, তখন আসলে দুজন মিলেই সংসারে বোঝা পরামর্শ করে থাকতে হয়। যেমন আমার ওয়াইফ মানে জিনিয়ার আম্মু, সে আমাকে অনেক সাহস জুগিয়েছে। এই সংসারে আমাদের অনেক ঝড় তুফান গেছে, অনেক কষ্ট গেছে, অনেক সময় আমরা না খেয়েও থেকেছি, অনেক কষ্ট করে চলেছি। আহ, সে সময়েও আমার পাশে ছিল, সে সব সময় থাকছে, আছে, সে আমাকে সব সময় মনে সাহস জুগিয়েছে। আসলে আহ, একটা ওয়াইফ একটা সংসার গুছিয়ে নিতে আহ, অনেক ভূমিকা পালন করে, সে যদি আসলে সত্যিকারের ওয়াইফ হয়ে থাকে। তো তেমনি আমার আসলে জিনের আম্মু কি বলবো, আহ, সে আজ আমাকে আমার পাশে আছে বিধায় আমি আজ এতদূর আসতে পেরেছি। সে অনেক দুঃখ কষ্টের মাঝে সব সময় আমার পাশে থেকে। ঠিক তেমনি আপনাদেরও সংসারে এরকম স্বামী স্ত্রীর মাঝে সব সময় মিল মহব্বতটা রাখবেন, যেন কোনো মতে আপনাদের মাঝে ভুল বোঝাবুঝি না হয়, এটাই আমার চাওয়া। কি কারণে স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত থাকে, সেই সংসারটা সব সময় সুখে আনন্দে ভরে যায়।
আর আপনারা ধৈর্য হারা হবেন না, আল্লাহ ধৈর্যকারীকে পছন্দ করে। অনেক সংসারে অভাব হলে স্ত্রী বলে আর থাকবো না, থাক তো সংসারে অভাব চলে যাবো, এটা কখনো কোনো বোন করবেন না। কি জন্য আমি বুঝি, সংসারে ঝরালে সবাইকে কষ্ট দুঃখ সহ্য করতে হয়। ধৈর্য হারা হলে তখন অভাব আরো পিঠ ছাড়ে না, তখন ক্লান্ত বোধ লাগে। আল্লাহ দিলে সাহস রাখবেন মনে, অনেক আগে যেতে পারবেন, কখনো নিরাশ হবেন না, এটা আমি বিশ্বাস করি, আল্লাহ ভরসা।